Good morning, welcome back to my channel Putuljana simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা ফুল টুল তোলা সব কমপ্লিট মায়েদের। এখন যাচ্ছি কাঁঠাল গাছে কাঁঠাল পাড়তে। আজকে হবে এঁচোড় চিংড়ি। এদিকে চলে এসেছে, এটা ঘরের পেছনেই কাঁঠাল গাছটা আছে। তো মার ভাইপো এসেছে, আমিও এলাম।
তো এই যে দেখো, এখান থেকে এখন একটা ছোট দেখে কাঁঠাল কেটে নেবো। আর এই কাঁঠালটা অনেক দেরিতে হয়, তার জন্য এখনও এই কাঁঠালটা খাওয়ার মতো আছে। আর এটা হচ্ছে সেই খাজা কাঁঠাল, যেগুলো বড় বড় কোয়া হয় না সেই রকম। এই কাঁঠালগুলোর ভিতরে কিন্তু বেশি কোয়া নেই, বড় জোর আটটা কি নটা এরকম কোয়া থাকে। আর যেমনভাবেই রান্না করো না কেন কাঁঠালগুলো কিন্তু একটুকু গলে না। তো দেখো এখন এই কাঁঠালটা পেড়ে নেবো। আর আজকে বানানো হবে এঁচোড় চিংড়ি। তো আজকে খাওয়া দাওয়া করে আমরা যাব শ্বশুর বাড়ি যাব আমি। তো অনেক দিনই এসেছি, এখনও যাওয়া হয়নি, কারণ আমার আধার কার্ডটার জন্য খুব প্রবলেম হচ্ছিলো। আজকে ওটাই ডাকছি, কালকেও সেটাই ডাকছি। আধার কার্ডে কিছু ভুল ছিল, ওটা সংশোধন করার জন্য, তো তার জন্য যেতে পারি না। আর ওখানে গেলে তো দু তিন দিন থাকতে হবে, তাই আজকে সময় হয়েছে, তো আজকে যাব, দু একদিন থাকবো, থেকে আবার চলে আসবো। তো চলো দেখা হচ্ছে পরে। আর এখানে দেখো এখন আনাজ টানাজ কাটা হয়ে গেছে, আর রান্নার কাছে চলে এসেছি উনুন পাড়ে। আজকে রান্না হবে থোর রান্না হবে, আর হবে কলমি শাক ভাজা, আর হবে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়। তো এখন রান্না বান্না করছে, তো রান্না বান্না হয়ে যাক, আর আমরা ওদিকে স্নান বান সেরে নিই, যেহেতু শ্বশুর বাড়ি যাব, তো এখনও ব্যাগ গুছাতে হবে। আর ছেলে তো কিছুতেই যেতে চাইছে না, তো ও যেখানে থাকে সেখানে ওর মন পড়ে যায়, ও যেতে চাইছে না, ওকে জোর করে নিয়ে যাব, তো ওখানে গেলে আবার ভালো লেগে যাবে। ওর বাবা থাকলে ওর মানে ভালো লাগে, যেহেতু ও আসেনি তো তো ওর একটু একা একা লাগে, ওখানে সেরকম কেউ নেই। তো চলো এদিকে রান্না বান্না হোক আর আমরা স্নানটা সেরে আসি। তো এখানে দেখো আমরা রেডি হয়ে যে টেকারে বসে পড়েছি, আর টেকার ছেড়ে দিয়েছে। তো দুপুরে একটু বৃষ্টি এসেছিলো, ভাবছিলাম আসবো না, তারপরে দেখলাম মেঘটা আবার পরিষ্কার হয়ে গেছে, তো বেরিয়ে পড়েছি। এখানে দেখো টেকার থেকে নেমে আবার বাসে উঠে পড়েছি। তো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে হলে এখন তিন চারটে গাড়ি পাল্টাতে হয়, আর তোমাদের দাদা ভাই আসলে কোনো অসুবিধা হয় না, বাইকে করে যাওয়া আসা করি। তো দেখো এখানে বাসে বসে আছি, তো বাসটা দশ মিনিট পরে ছাড়বে, তো চলো পরে দেখা হচ্ছে। তো ফাইনালি শ্বশুর বাড়িতে চলে এসেছি, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা।
কালকে আস্তে আস্তে প্রায় আমাদের রাত্রি হয়ে গেছিলো, তাই আর সেরকমভাবে অন্ধকারের মধ্যে ভিডিও করতে পারিনি। তো এখানে দেখো ছেলে খুব রাগ করেছে, আর সকালবেলা ওর দাদু বলছে একটু হাঁটতে নিয়ে যাবে, তো ও কিছুতেই যেতে চাইছে না। ওর খুব একা একা লাগছে, ওর বাবা আসলে ওর ভালো লাগতো, তো একা একা তো ওর ভালো লাগছে না। আর এখানে সেরকম কেউ বাচ্চাও নেই, তো সেই জন্য ওর ভালো লাগছে না। আর ওই যে দূরে দেখো দুজন বসে আছে না কলের পাড়ে, ওখানে ওই পিঙ্ক কাপড়টা দেখো, সাদা সাদা পিঙ্ক কাপড়টা, ওটা হচ্ছে আমার শাশুড়ি মা। আর ওই যে ওই একটা মেয়ে আছে না, ওটা আমাদের কাজ করে, তো উনি এসেছে, ওনার সাথে গল্প করছে। আর এটা তো শ্বশুরমশাই, তো ওনাদেরকে ঠিকঠাকভাবে ক্যামেরার সামনে আনতে পারলাম না। তো আমি তো যেহেতু নতুন ভিডিও করছি, বেশি দিন নয় আমার চ্যানেলটা, তো সবাইকে এখনও সেরকমভাবে আনতে আমার ভয় ভয় লাগে, ঠিক আছে, কে খুশি হবে না খুশি হবে, তো নিজেরও একটা লজ্জা লজ্জা লাগে। তো চলো যে যতটুকু তোমাদেরকে দূর থেকে দেখাতে পারলাম তো দেখে নাও। ও দাদু তো এখন নাতির পিছু ছাড়ছে না, আর নাতি ধরেছে আমি যাব না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
এখানে দেখো বিকেলবেলা তো ভাবলাম কিছু একটা বানাই, তো দুটো আম ছিল, ভাবলাম একটু ম্যাঙ্গো শেক বানাই। আর ছেলেকে তো কিছু না কিছু দিয়ে একটু ভুলাতেই হবে, তো এই আম দুটো দিয়ে এখন একটু ম্যাঙ্গো শেক বানাবো। তো গরমকালে এরম ঠান্ডা ঠান্ডা জুস খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর এখন সেইভাবে সেরকম পাকা আম ওঠেনি, তো উঠেছে কিন্তু সে আমগুলো কিন্তু খেতে অতটা ভালো নয় আর মিষ্টিও নয়, তাই ভাবলাম একটু জুস বানিয়ে খেলে ভালো লাগবে। তো এখন একটু ওই যে জুস বানিয়ে নেবো। আর আমার ছেলে সেরকমভাবে ফল খেতে পছন্দ করে না, ওকে একটু এরকমভাবে জুস বানিয়ে দিলে ও ভালোবেসে খেয়ে নেয়, আর আমারও খুব ভালো লাগে। তো চলো এখন একটু জুসটা বানিয়ে নিই। আর এই আমের সিজনে কিন্তু কম বেশি সবার ঘরেই পাকা আম থাকে, তো তোমরাও একবার এইভাবে বাড়িতে ম্যাঙ্গো শেক বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর আম হচ্ছে বাঙালির প্রিয় ফল, তো আম সবাই পছন্দ করে, আমিও করি, আর তোমরা নিশ্চয়ই সবাই আম পছন্দ করো।
আর এটা দেখো পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা আমি আবার বাবার বাড়িতে চলে আসছি, কারণ আমি গিয়েছিলাম পরশু দিন, যেতে যেতে সন্ধে হয়ে গিয়েছিলো, তো মাঝে একটা দিন ছিলাম আর আজকে আবার সকালবেলা চলে আসছি, কারণ আমার এখানে আধার কার্ডের কিছু কাজ আছে, তার জন্য আমি আবার চলে আসছি। আর ওখানে ছেলেও সেরকমভাবে বিরক্তি করছে খুব, ওর বাবা থাকলে কোনো অসুবিধা হতো না, যেহেতু ওর বাবা আসেনি ওরও একা একা লাগছে, তাই চলে আসছি। তো আমাদের টিকিট তো মঙ্গলবার আছে, দেখা যাক টিকিট যদি না কনফার্ম হয় তো আবার আসবো। তো এখন চলে যাচ্ছি। আর তোমাদের সাথে ওখানের কোনো ভিডিও সেরকমভাবে শেয়ার করতে পারিনি, যেহেতু একা এসেছিলাম আর মাঝে একটা দিনই ছিলাম, ছেলেও খুব বিরক্তি করছিল। তোমাদের দাদা ভাই আসলে তো সুবিধা হতো, ও একটু ক্যামেরা করে দিত। আর এখানে দেখো এই যে চলে এসেছি নেমন্তন্ন বাড়ি। বাবার বাড়িতে এসে ওখানে একটা বার্থডে বাড়ির নেমন্তন্ন ছিল, তো সেখানেই সবাই মিলে খেতে এসেছি। এখানে দেখো মেনুতে ছিল লেবু, আর ছিল স্যালাড, কাসুন্দি, আর ছিল বেগুনি, তারপরে ছিল একটা পনির দিয়ে মিক্স সবজি, আর ছিল মটন, আর ছিল চিকেন চাটনি, দু রকমের মিষ্টি, আইসক্রিম, পায়েস, সব রকমই ছিল।
আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।